হাই বন্ধুরা, আমি সৌমিতা আর Soumita's Ranna Banna সবাইকে স্বাগত জানাই। আজ ছোলে ভাটুরে বানাবো, তো তার জন্য আমি প্রথমেই যে ময়দার ডোটা বানিয়ে নিচ্ছি। এই ময়দার পরিমাণটা আছে 500 গ্রাম। আমি 500 গ্রাম ময়দা নিয়েছি এবং তাতে দিয়েছি 250 গ্রামের মতো টক দই আর সামান্য পরিমাণে একটু চিনি আর স্বাদ মতো লবণ নিয়েছি। আর ময়দার ডোয়ের গায়ে বেশ মাখো মাখো করে রিফাইন অয়েল দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 30 মিনিটের মতো। তো 30 মিনিট পর আমি এখন আরও একবার বেশ ভালো করে মাখিয়ে নিলাম এবং এখন লেচি কেটে নিচ্ছি। যেরকম সাইজের আমরা রুটির লেচি কেটে থাকি, তো আমি সেই সাইজেরই লেচি কেটে নিচ্ছি। দেখুন আমার সমস্ত লেচিগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন বেলতে শুরু করছি। যেমন রুটি বেলে থাকি আমরা, তো সেইভাবেই একে একে সমস্তটাই বেলে নেব। একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে ময়দার ডোয়ের মধ্যে আমি কিন্তু বেশ ভালোই পরিমাণ তেল মাখিয়ে রেখেছিলাম, তাই বেলার সময় কিন্তু আমার কোথাও লেগে যাচ্ছে না। বেলার সময় যাতে ময়দা বেলন পিঁড়ি কিংবা কাঠিতে লেগে না যায়, তো সেই রকম পরিমাণ তেল কিন্তু ময়দার ডোয়ের মধ্যে মাখিয়ে রেখে দিতে হবে। তো তেল গরম হলে আমি এই যে ভাজার জন্য একটা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবে এবার আমি তেলের মধ্যে ছান্তা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে থাকবো। তো তাতে কি হবে, একটু পরেই ফুলে উঠবে একদম বলের মতো। দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার কিন্তু আমি এক পাশটা উল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। অপর পাশটাও কিন্তু ঠিক এই রকম কালার আসলে আমি নামিয়ে নেব। এইভাবে বন্ধুরা আমি দু তিনটে করে বেলছি আর ভেজে নিচ্ছি। আর এই যে বানিয়েছি আমি কাবলি ছোলা আর আলু দিয়ে চানা মশলা। আর বন্ধুরা এই চানা মশলার রেসিপিটি যদি দেখতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করতে হবে। তো দেখুন বন্ধুরা আমার গরম গরম ছোলে ভাটুরে একদম রেডি। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ছোলে ভাটুরের রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে আর আমাকে কমেন্ট করে উৎসাহিত করতে ভুলবেন না কিন্তু। আপনারাও কিন্তু আমার মতো খুব কম সময়ে এই শীতের সন্ধ্যায় ছোলে ভাটুরে বানিয়ে নিতে পারেন। গরম গরম আর নরম নরম ছোলে ভাটুরে পেয়ে বাড়ির সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। আমার মতো আপনিও কিন্তু এরকম খুব কম সময়ে এবং খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর আমাকে কমেন্ট করে পরে জানাতেও পারেন যে কেমন খেতে হয়েছিল। তো বন্ধুরা এখনকার মতো বাই বাই, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নতুন কোনো একটা recipe নিয়ে।